নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Democracy Khoborer Adda চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ইডি সূত্রে জানা গিয়েছে, এতদিন সিবিআই এর জন্য বরাদ্দ বাহিনী নিয়ে অভিযানে যেতেন ইডি আধিকারিকেরা। সেই বাহিনী থাকত নিজাম প্যালেসে। কিন্তু সন্দেশখালির ঘটনার পর আর কোনো ঝুঁকি নিতে চান না ইডি আধিকারিকেরা। আর তাই এবারে বড় মাথার খোঁজে কেন্দ্রের কাছে এক কোম্পানি সিআরপিএফ চাইল ইডি আধিকারিকেরা। সন্দেশখালিতে হামলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার নিজেদের আধিকারিকদের নিরাপত্তায় এক কোম্পানি সিআরপিএফ চাইল ইডি। আর এই মর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখেছেন ইডির যুগ্ম নির্দেশক। ওই বাহিনী বিধাননগরের সিজিও কমপ্লেক্সে ইডির সদর দপ্তরেই থাকবে বলে জানা গিয়েছে। গত 5ই জানুয়ারি সন্দেশখালিতে তৃণমূলী গুন্ডা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে দুষ্কৃতী হামলার মুখে পড়েন ইডি আধিকারিকেরা। মাথা ফাটে তিনজন ইডি আধিকারিকের। ছিনিয়ে নেওয়া হয় ল্যাপটপ, ফোন ও অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ নথি। সেই ঘটনার পর কলকাতায় এসে বৈঠক করেন ইডি ডিরেক্টর। তারপরই উপদ্রুত এলাকার সাজে সজ্জিত হয়ে ইডির সঙ্গে তল্লাশিতে মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এবার আরও কঠিন হতে চলেছে সেই পাহারা। ইডি সূত্রে জানা গিয়েছে, এতদিন সিবিআই এর জন্য বরাদ্দ বাহিনী নিয়ে অভিযানে যেতেন ইডি আধিকারিকেরা। সেই বাহিনী থাকত নিজাম প্যালেসে। কিন্তু সন্দেশখালির ঘটনার পর আর কোনো ঝুঁকি নিতে চান না ইডি আধিকারিকেরা। তাই ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে নিরাপত্তায় মোতায়েন বাহিনীর সংখ্যা বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। সঙ্গে আরও এক কোম্পানি বাহিনী চেয়ে পাঠিয়েছে ইডি। জানা গিয়েছে, এই বাহিনী সিজিও কমপ্লেক্সেই থাকবে। দরকার মতো ইডি আধিকারিকদের সঙ্গে তল্লাশিতে যাবেন এই বাহিনীর সদস্যরা। ওদিকে ইডির বাহিনী চেয়ে পাঠানোকে আগামী দিনে আরও বড় কোনো নেতার বাড়িতে তল্লাশির প্রস্তুতি হিসেবে দেখছেন অনেকে। তাদের দাবি, নিয়োগ, রেশন দুর্নীতিতে মাথা পর্যন্ত পৌঁছতে চাইছেন তদন্তকারী অফিসারেরা। আর সেখানে তল্লাশিতে গেলে আরও বড় কোনো আক্রমণের আশঙ্কা করছেন ইডি কর্তারা। তাই আগে থেকে প্রস্তুতি নিয়ে মাথার বাড়িতে ঢুকতে চান তারা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।